কারা কারা ঘুগনি খেতে ভীষণ ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। পাউরুটির সঙ্গে ঘুগনি কিংবা মুড়ির সঙ্গে ঘুগনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একেবারে রাস্তার দোকানের মতো কিভাবে ঘুগনি বানাবেন চলুন দেখে নিই। তাই আর দেরি না করে চটপট রান্নাটা শুরু করে দিই। আগে দেখে নিন এই ঘুগনি রান্না করতে ঠিক কী কী লাগছে। ঘুগনির মটর, আলু, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন। আর এই রান্নাটা করতে যদি আপনি একেবারে মাংসের মতন স্বাদ চান তাহলে অবশ্যই এর সঙ্গে দিয়ে দিতে পারেন সয়াবিন সেদ্ধ। ঘুগনি বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করতে হবে, সেই জন্য নিয়ে নিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, গোটা ধনে এবং গোটা জিরে। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি স্বাদ মতো আর গরম মশলার গুঁড়ো। প্রথমে প্রেসার কুকারে পরিমাণ মতন জল দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে মটরগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ঘুগনির মশলাটা চলুন এই ফাঁকে বানিয়ে ফেলি। একটা কড়াই গরম করে তাতে একেবারে শুকনো খোলাতে যে মশলাগুলোর কথা বললাম সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এরপর ওই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতন সর্ষের তেল গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা আলুকে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর মিক্সির মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আলুর সঙ্গে এই পেঁয়াজ রসুনের পেস্টকে খুব ভালো করে মাখামাখি করে নিতে হবে। তারপর দিতে হবে পরিমাণ মতো নুন, চিনি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সেদ্ধ করে রাখা সয়াবিনকেও এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। রং হওয়ার জন্য দিয়ে দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আর কিছুই না, ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর সেদ্ধ করে রাখা মটরকে দিয়ে দিতে হবে। দিতে হবে কুচি করে রাখা কাঁচা লঙ্কা এবং মিক্সি ধোয়া জল। ভালো করে ফুটলেই তৈরি হয়ে যাবে একেবারে দোকানের মতন ঘুগনি। এর ওপরে একটু কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, লেবুর রস ছড়ালেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের ঘুগনি। আপনারা কারা কারা ঘুগনি খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।